হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। দু হাজার পঁচিশে এই জানুয়ারি মাসে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক মহিলারই অ্যাকাউন্টে টাকা আসা বন্ধ হয়ে যাচ্ছে, বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেকে আপনারা আছেন যারা ভিডিওতে কমেন্ট করছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই দু হাজার পঁচিশ সালে এসে জানুয়ারি মাসে অনেকের টাকা আর ব্যাংকে আসছে না, বা রাজ্য সরকারের থেকেও কিন্তু জানানো হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেসব মহিলারা টাকা পাচ্ছিলেন তার থেকে এবার অনেক হাজার হাজার মহিলাদের নাম কিন্তু কাটা যাবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো আপনাদেরকে, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কতগুলি কারণ রয়েছে, যে কারণগুলো আপনি যদি না মেনে থাকেন বা যে নিয়মগুলো যদি আপনি না মেনে থাকেন তাহলে আপনার আপনারও কিন্তু অ্যাকাউন্ট থেকে মানে অ্যাকাউন্টে টাকা আসবে না এবং আপনারও নামটা কাটা যাবে এই প্রকল্প থেকে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ যখন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন যে আসলে কেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার পঁচিশে এসে। প্রথমে বলি আপনাদেরকে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে অনেক ধরনের নিয়ম রয়েছে, যে রাজ্য সরকারের বিভিন্ন নিয়ম রয়েছে, সেই সব নিয়মগুলো আপনারা হয়তো অনেকেই অবলম্বন করছেন, বা নতুন নিয়মে যেটা দু হাজার পঁচিশ সালে এসে এখন রাজ্য সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করছে, আবেদন করার পর যাদের ধরুন প্রথম কথা যাদের ধরুন ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, মানে ব্যাংকের অ্যাকাউন্টে হয়তো কেওয়াইসি করা নেই বা কেওয়াইসি আপগ্রেড করতে গিয়ে তাদের সমস্যা হয়েছে, তাদের কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। এছাড়াও ধরুন যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট নেই, ব্যাংকের অ্যাকাউন্ট যাদের সিঙ্গেল নেই, যাদেরও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। এবার এছাড়াও যদি আপনাদের দেখা যায় যে স্ট্যাটাস চেক করতে গিয়ে আপনি যদি দেখেন যে ব্যাংকের অ্যাকাউন্টের জায়গায় ব্যাংক ভ্যালিডেশন এরর রয়েছে, তো এখন ম্যাক্সিমাম যেটা দু হাজার চব্বিশে এসে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, সেটা হচ্ছে টাকা না পাওয়ার কারণ হচ্ছে ব্যাংক ভ্যালিডেশন এরর। তো এই ব্যাংক ভ্যালিডেশন এরর আপনি কীভাবে সংশোধন করবেন? তো এই ব্যাংক ভ্যালিডেশন এরর কিন্তু অনেকের রয়েছে, আপনারা অনেকেই নতুন আবেদন জমা করেছেন বা পুরনো আবেদন টাকা পেতে পেতে হয়তো বন্ধ হয়ে গেছে হঠাৎই। যদি এরকম হয়ে থাকে তাহলে ব্যাংক ভ্যালিডেশন এরর যদি আপনার থেকে থাকে, স্ট্যাটাস চেক করার সময় আপনি দেখতে পান, বিডিও অফিস রয়েছে, সেখানে আপনাকে যেতে হবে এবং ব্যাংকের অ্যাকাউন্টে যে জেরক্স রয়েছে সেটা কিন্তু আপনাকে জমা করতে হবে, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে আবার সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই ব্যাংক ভ্যালিডেশন এরর এটা অটোমেটিক্যালি ঠিক হয়, আবার কিন্তু অনেক সময় ঠিক হয়ও না। তো এর জন্য আপনাদের এটা যে সমস্যা হয়, এই সমস্যাটা হচ্ছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা। ধরুন আপনার লেনদেন নেই, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কারবার আপনার নেই, কিংবা ধরুন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের কেওয়াইসি আপগ্রেড করা নয়, কারণ এখন তো কেওয়াইসি আপডেট করতে হচ্ছে প্রত্যেককেই, তো এর জন্য কেওয়াইসি আপডেট করতে আপনাকে হবেই এবং আপনার তারপরে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এছাড়াও আপনাদেরকে বলি, যাদের কম বয়সে অনেকে করেছিলেন, অনেকে হয়তো আধার কার্ডকে জাল করে বা বিভিন্ন রকম করে তারা আবেদন জানিয়েছিলেন, লক্ষ্মীর ভাণ্ডারে এতদিন টাকা পেয়েছেন কি পদ্ধতি রয়েছে, সেই সবের মধ্যে আস্তে আস্তে এগুলো কিন্তু বাতিল করে দেওয়া হবে, সেটাও জানানো হয়েছে।
এরপর বেশ কিছু যেই কারণগুলো রয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যখন আবেদন করছেন, আবেদন করার সময় আপনাদের সবকিছু ঠিকঠাক থাকলেও পরবর্তীতে হয়তো টাকাগুলো আসছে না। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনি প্রতি মাসে টাকা পেতে আপনাকে সমস্ত কিছু দেখার জন্য আপনাকে যে ওয়েবসাইট রয়েছে লক্ষ্মীর ভান্ডারের, সেখানে স্ট্যাটাস চেক করতে হবে। যদি আপনাদের কোনো কিছু ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু সেই সব বিষয়গুলো আমরা পরবর্তীতে আপনাদের জন্য জানিয়ে দেবো। এছাড়াও আপনাদের যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা ডিসেম্বর মাসে গত মাসে টাকা পেয়েছেন কিন্তু এখন আপনাদের হয়তো পাচ্ছেন না, তো এরকম যদি হয় তাহলেও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, সেই বিষয়টি আমাদেরকে বলবেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যদি নতুন কোনো মহিলা আবেদন করতে চান তাহলে আগামী দুয়ারে সরকার ক্যাম্প আগামী দিনে যখন হবে আপনারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। এর জন্য যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, যে নিয়মগুলো রয়েছে, আশা করছি জানেন, পঁচিশ থেকে ষাট বছর বয়সী যে কোনো মহিলাই আবেদন করতে পারেন। শুধুমাত্র আধার কার্ড আর স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই এবং ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে আপনারা আবেদনের যোগ্য রয়েছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে বিভিন্ন কারণ রয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তো আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিভিন্ন কারণ নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিভিন্ন চার থেকে পাঁচটি কারণ রয়েছে, যেসব কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখন টাকা না পাওয়ার কারণ হয়েই কিন্তু সেগুলো দাঁড়িয়েছে। এবং এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যদি টাকা পেতে চান তাহলে প্রথমত আপনাকে আপনার আধার নম্বর, নয়তো আপনার মোবাইল নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এইসবগুলো দিয়ে আপনাকে অনলাইনে প্রথমত চেক করতে হবে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, তাহলে অবশ্যই আপনি বিডিও অফিসে গিয়ে সেটা যোগাযোগ করতে পারেন এবং সেটা পরবর্তীতে ঠিক করতে পারবেন, তারপরে আপনি সে টাকা পেয়ে যাবেন। তো এরকম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি আপনি টাকা না পাওয়া একজন ব্যক্তি হয়ে থাকেন বা আপনার নামটা যদি বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু আপনি খুব সহজেই এসব নিয়মগুলো মেনটেন করতে পারবেন। এছাড়াও ষোলো দফা ষোলো দফা নিয়ম রয়েছে, সেই ষোলো দফা নিয়মের মধ্যে আপনাকে চলতে হবে, নইলে কিন্তু এই প্রকল্পের টাকা আপনি পাবেন না। কিংবা চাকরি করা এরকম ব্যক্তি রয়েছে, তারা এই প্রকল্পের টাকা পাবেন না, এখান থেকে তারাও বঞ্চিত হচ্ছেন। অনেকে হয়তো পাচ্ছেন, তাদের এই দু হাজার পঁচিশ সালে এসে তাদের নামটাকে বাতিল করে দেওয়া হচ্ছে। তো এর জন্য মূলত অনেক ধরনের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প টাকা কিন্তু পাচ্ছে না, অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, অনেকের লক্ষ্মীর ভান্ডার থেকে নাম বাতিল হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টি জানানো ছিল। যদি আপনাদের কোনো রকম মতামত থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আর লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত সমস্ত ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো।